সবাই চায় পরীক্ষা পাস করত, সবাই চায় প্রতিযোগিতায় পুরস্কৃত হইত। আপনি আমি যদি পরীক্ষাত পাশ করতে চাই তাইলে বালা করে লেখাপড়া করা লাগবো। আপনি আমি যদি প্রতিযোগিতাত পুরস্কার পাইতাম চাই তাইলে বালা করিয়া প্রতিযোগিতাত অংশ করিয়া বালা করিয়া সুন্দরভাবে প্রতিযোগিতাত অংশ করিয়া পাশ করা লাগবো। পাশ করলে পুরস্কৃত হইমু। সেই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জানাইয়া দেন যে আমি নবীজির ভাষায় কারা উত্তম, নবীজির ভাষায় তারা উত্তম। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন উসমান রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইয়া দেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন শিক্ষা করেন এবং অন্যকে কোরআন শিক্ষা দেন। তাইলে তারাই হচ্ছে সর্বোত্তম ব্যক্তি যারা কোরআন শিক্ষা করে এবং অন্যকে কোরআন শিক্ষা দেয়। আপনি চাইলে কোরআনের শিক্ষার্থী হইতে পারবা, আমি চাইলে কোরআনের শিক্ষক হইতাম পারমু, আপনিও চাইলে কোরআনের শিক্ষক হইতে পারবা, শিক্ষার্থী হইতে পারবা, অথবা আপনার বাচ্চারে কোরআনের শিক্ষার্থী বানাইতে পারবা, অথবা আপনার বাচ্চারে কোরআনের শিক্ষক বানাইতে পারবা। যদি আপনার বাচ্চায় মাদ্রাসাত পড়ে কোরআন শিক্ষা নেয়, কোরআন শিক্ষা দেয়, তাইলে আপনার বাচ্চাটা হইব রাসূলে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসা হইল আপনার বাচ্চাটা হইব সর্বোত্তম ব্যক্তি। সেই জন্য আপনি হইবা সর্বোত্তম ব্যক্তির বাবা, সর্বোত্তম ব্যক্তির ভাই, সর্বোত্তম ব্যক্তির চাচা। যদি আপনি কোরআন শিক্ষা দেন তাহলে আপনি হইবা সর্বোত্তম ব্যক্তি। সুবহানাল্লাহ। কোরআন শিক্ষা নেওয়ার অনেক পদ্ধতি আছে। খালি মাদ্রাসাত গিয়া ভর্তি হইলাম আর কোরআন শিক্ষা নিলাম তারাই সর্বোত্তম ব্যক্তি না, আপনি আমিও সর্বোত্তম ব্যক্তি হইতাম পারবো। বৃদ্ধ বয়সে যদি আপনি কোরআন শিক্ষা নেন তাহলে আপনিও সর্বোত্তম ব্যক্তি হইতে পারবা। হোক সুবহানাল্লাহ। বৃদ্ধ বয়সে যদি আপনি কোরআন শিক্ষা দেন তাহলে আপনিও সর্বোত্তম ব্যক্তি হইতে পারবা। সুবহানাল্লাহ। তাইলে আমরা নবীজির ভাষায় কারা উত্তম? আমরা এক নম্বরে জানলাম খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। হোক সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে তারাই হচ্ছে সর্বোত্তম ব্যক্তি। মনে থাকবো নি সাহেব? আমরা অবশ্যই মনে রাখতাম। এর লাগি আপনার আমার বাচ্চারে আমরা মাদ্রাসাত ভর্তি করতাম। মাদ্রাসাত ভর্তি করলে আপনার বাচ্চা কোরআন শিখবো, আপনার বাচ্চায় আপনার জানাজার নামাজের ইমামতি করব, আপনার বাচ্চায় হাজার হাজার মানুষ পিছনে রাখিয়া তেরাবির নামাজ পড়াইব, আপনার বাচ্চায় ওয়াজ মাহফিল গিয়া কোরআন হাদিসের আলোচনা করব। আপনি গর্বিত সন্তানের গর্বিত পিতা। হোক সুবহানাল্লাহ। মনে থাকবো নি সাহেব? এর লাগি সর্বোত্তম মানুষ হইল কোরআন যারা শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়, তাদেরকে আমরা মহব্বত করতাম, ভালোবাসতাম।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে 2 নম্বরে আমরা জানাইয়া দেন, ইন্না খিয়ারাকুম আহাসিনুকুম আখলাকা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জানাইয়া দেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যার চরিত্র সুন্দর। সুবহানাল্লাহ, যার চরিত্র সুন্দর সেই হচ্ছে সর্বোত্তম ব্যক্তি। আল্লাহু আকবার। যদি আপনার আমার চরিত্র সুন্দর থাকে তাহলে রাসূলের ভাষায় রাসূলে বলেছেন যে তিনি হচ্ছেন সর্বোত্তম ব্যক্তি যার চরিত্র সুন্দর। আপনার মুখ দিয়া যদি আপনি মানুষের লগে বালা ব্যবহার করেন, আপনার হাত দিয়া মানুষের কষ্ট দিন না, আপনার চলাফেরা সুন্দর, তাহলে এলাকার মানুষ কইবে এই মানুষটা বড় বালা মানুষ আসলো। মারা যাওয়ার পরেও মানুষে খালি আফসোস করতে থাকবো, এই মানুষটা অতি বালা মানুষ আসলো, তার চরিত্র বড় সুন্দর আসলো। হোক্কা সুবহানাল্লাহ। এর লাগে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না খিয়ারাকুম আহাসিনুকুম আখলাকা, যা তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যার চরিত্র সুন্দর। সুবহানাল্লাহ। তাহলে আমাদের চরিত্র সুন্দর করবার দরকার আছে না নিসাব? অবশ্যই দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিনে গুণী সম্পন্ন মানুষরে ভালোবাসেন, কোরআনের মধ্যে জানাইয়া দিছেন। এর মধ্যে একটা গুণ হইল চরিত্র। আরো অনেক গুণ আল্লাহ ব্যক্তিরে আল্লাহ রাব্বুল আলামিনে ভালোবাসেন। আপনি দুই তিনটা আয়াত কই আপনারা। আল্লাহ রাব্বুল আলামিনে কইন, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলাত তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দেন, ওয়া আহসিনু, তোমরা ইহসান করো, তোমরা ইহসান করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, যারা ইহসান করবে তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসবো। আল্লাহু আকবার। যারা ইহসান করবে, দয়া করবে, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসবো। অন্যত্র আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কইন, ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করব তারারে আমি আল্লাহ রাব্বুল আলামিনে ভালোবাসবো। সুবহানাল্লাহ। অন্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কইন, ওয়া ইন হাকামতা ফাহকুম বাইনাহুম বিল কিসত ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, তারারে আমি ভালোবাসি যারা ন্যায় বিচারক, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিনে ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহ তারারে ভালোবাসেন যারা ন্যায় বিচারক, যারা ন্যায় বিচারক। আর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন, আহাব্বুন নাসি ইলাল্লাহি আহসানুহুম খুলুকা, তোমাদের মধ্যে সবচাইতে আল্লাহর প্রিয় ও বান্দা যার চরিত্র সুন্দর। সুবহানাল্লাহ, যার চরিত্র সুন্দর।
আল্লাহর ভালোবাসা পাইতে হইলে আপনার চরিত্র সুন্দর করা লাগবো, আপনার আখলাকরে সুন্দর করা লাগবো। নবীজির ভালোবাসা পাইতে হইলে আপনার যদি আখলাক চরিত্র সুন্দর হয়ে যায়, নবীজির ভালোবাসা পাইবা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জানাইয়া দেন, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরিবুকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামাতি আহসানুহুম খুলুকা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জানাইয়া দেন, তোমাদের মধ্যে সব চাইতে আমার প্রিয় বান্দা হইল, প্রিয় বান্দা হইল ও ব্যক্তি যার চরিত্র সুন্দর, সে আমার প্রিয়। আল্লাহ রাসূলে জানাইয়া দেন, মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন ময়দানও তোমাদের মধ্যে যার চরিত্র বালা থাকবো সে আমার খান্দাত খুব নিকটে কিয়ামতের ময়দানে থাকবো। যদি আপনি আমি কিয়ামতের কঠিন ময়দানও রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খান্দাত থাকতে চাই, তাইলে চরিত্র, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। পারবো না নিসাব? আপনার আমার চরিত্র সুন্দর করলে দুনিয়া আখেরাতে আপনি আমি উজালা হয়ে যাব। খালি তাও শেষ নাই, আল্লাহ রাসূলে অন্যত্র হাদিসে কইন, মা মিন শাইইন ইউদাউ ফিল মিজান আসকালু, আল্লাহর রাসূলে কইন মিজানের পাল্লা বাড়ি হইব যদি তোমার চরিত্র বালা থাকে। হোক সুবহানাল্লাহ। হাসরের ময়দানে তোমার মিজানের পাল্লা বাড়ি হইব যদি তোমার চরিত্র বালা থাকে। সুবহানাল্লাহ। অন্যত্র হাদিসও আল্লাহর রাসূলে জানাইয়া দেন যে কোনো বান্দা বান্দি যদি রাত্রিবেলা তাহাজ্জুদের নমাজ পড়ে আর দিনের বেলায় রোজা রাখে আর তার আমল নামাজ যত সওয়াব হইব, তুন্দুরি যার যে বান্দা বান্দির উত্তম চরিত্র থাকবো তার আমল নামাজ সারা রাত তাহাজ্জুদের নমাজ পড়লে যে সওয়াব হইতো আসলো তার আমল নামাজ ও সওয়াব দিবা, যার উত্তম চরিত্র। হোক সুবহানাল্লাহ। এরপরে সারাদিন যে রোজা রাখলে আমল নামাজ যে সওয়াব হইতো আসলো তার যদি চরিত্র বালা থাকে তাহলে সারাদিন কু রোজা রাখার সওয়াব তার আমল নামাজ আল্লাহ রাব্বুল আলামিন দান করবা। সুবহানাল্লাহ। তাইলে আমরা এক নম্বরে পাইলাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ। কোরআন শিখানুওয়ালা, কোরআন শিক্ষা করনেওয়ালা, কোরআন শিক্ষা করনেওয়ালা, যারা শিখাইন যারা শিখে তারা সর্বোত্তম, তারা আমরা মায়া করতাম, মহব্বত করতাম, পারবো না নিসাব? এরপরে ইন্না খিয়ারাকুম আহাসিনুকুম আখলাকা, যার চরিত্র সুন্দর আল্লাহ রাসূলে কইন সেই হচ্ছে সর্বোত্তম মানুষ। হোক সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে আমরা যেন উত্তম চরিত্রের অধিকারী বানান, আল্লাহ রাব্বুল আলামিনে আমরা যেন কবুল করেন, আমরা সবাই বলি আমিন। এরপরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জানাইয়া দেন 3 নম্বর যে আমল, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি খিয়ারাকুম আহাসুনুকুম কাদা, যে উত্তমভাবে ঋণ পরিশোধ করে, যে উত্তমভাবে ঋণ পরিশোধ করে। আমরা সমাজে তো ঋণ যদি আপনার কাছ থেকে আমি 1 লাখ টাকা আনি, কই 2 মাসের লাগি, আর আটাইতে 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 বছর কা বছর যায়, এটা উত্তম ঋণ পরিশোধ করলাম নি সাহেব? জি না। এর লাগে উত্তম ঋণ পরিশোধকারী আল্লাহর দরবারে সবচাইতে পছন্দযুক্ত ব্যক্তি। আর রাসূলের ভাষা হইল তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি দ্বারা উত্তম ঋণ পরিশোধ করে। আপনি আমি যে সদকা করি মসজিদ ও মাদ্রাসাত, স্কুল মাদ্রাসাত দান সদকা খয়রাত করি, দান সদকা খয়রাত করলে যে সওয়াব, যদি আপনি আমি ঋণ দেই তাহলে আমল নামাত ও সওয়াব দেওয়া হইব। সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান সমাজের ঋণ দেওয়া বড় কঠিন ব্যাপার, কঠিন না সাহাব হল। যদি আপনারে আমি 10,000 টাকা ঋণ দিই, এক বিপদও পড়ছেন, কইয়া নিব যে আমি খাল সকালে দিলে ইয়ার, কিন্তু খাল সকাল আর এই বছরের ভিতরে আর না বলার সাহাব হল। এর লাগে আমরা খুব সচেতন থাকতাম, উত্তম রূপে আমরা ঋণ পরিশোধ করতাম। আল্লাহ রাসূল একবার একজনের কাছ থেকে একটা উট আনছিলা, একবারে ছোট্ট বয়সী উটটা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মতো সেই উটটা, ছোট যে উট আনছিলা, এই ছোট উট দিছেন না, একটু তুষ্টপুষ্ট উটটা দিছেন, যাতে উত্তম রূপে ঋণ পরিশোধ করছেন। কোকা সুবহানাল্লাহ। তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা শিখতাম না নিসাব হল, আমরা জানছি এগুলা আমরা আমল করতাম। আল্লাহ যেন আমরা আমল করবার তৌফিক দেন, আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। এরপরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 নম্বর যে ব্যক্তির কথা কইন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি। আল্লাহর রাসূল একবার কিছু মানুষ দেখছেন, মানুষের মাঝখানো গিয়া কইলা, ও আল্লাহর বন্দা হল, তোমার তানরে আমি খারা উত্তম, খারা অনুত্তম, খারা বালা, খারা বালা নাই, তোমার তানরে কি আমি জানাইতাম নানি? আল্লাহর রাসূল একবার নাই, দুইবার নাই, তিনবার কইন। তো হঠাৎ করি এক ব্যক্তি কইন, জি ইয়া রাসূলুল্লাহ, জানক খারা উত্তম খারা বালা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জানাইয়া দেন, তারাই হচ্ছে উত্তম, তারাই হচ্ছে বালা, যারা মানুষের সব সময় উপকার করে, মানুষের সব সময় উপকার করে। আপনি আমি মানুষের উপকার করতাম। এরপরে আল্লাহ রাসূল বলেন, খারা খারাপ খারাপ বাদ তোমরা কি শুনতে না? কোন জি ইয়া রাসূলুল্লাহ। কইরা যারা মানুষের ক্ষতি করা এরা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট। নাউজুবিল্লাহ। তাইলে আমরা মানুষের উপকার করতাম না অপকার করতাম? উপকার করতাম, মানুষের খেদমতো নিয়োজিত থাকতাম। আমরা এতিম মিসকিন মসজিদ মাদ্রাসা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করতাম। এই যে কঠিন এক সময় বন্যার্ত মানুষের সাহায্য সহযোগিতা বিভিন্নভাবে আমার বিশেষ করে প্রবাসী ভাই আনতে সাহায্য সহযোগিতা করতে আসেন দেখিয়া সোশ্যাল মিডিয়াত, আল্লাহ রব্বুল আলামিন এই সাহায্যরে কবুল করিয়া তারারে দুনিয়া আখেরাতে উজালাময় বানাইয়া দেখ। আমরা সবাই বলি আমিন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জানাইয়া দেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তিকে তুমি তাই জানোনি? খায়রুকুম খায়রুকুম লি আহলি, খায়রুকুম লি আহলি ওয়া আনা খায়রুকুম লি আহলি। আল্লাহর রাসূলে কইন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যারা তারার পরিবারের গেছে বালা।
যে যার স্ত্রীর গেছে বালা সেই হইল সর্বোত্তম ব্যক্তি। হোক সুবহানাল্লাহ। খাইরুকুম খাইরুকুম লি আহলি ওয়া আনা খাইরুকুম লি আহলি। এরপরে আল্লাহর রাসূলে কইন আমি আমার পরিবারের গেছে বালা। হোক সুবহানাল্লাহ। আমিও আমার পরিবারের গেছে বালা। সবচেয়ে বড় কঠিন জায়গা বিবির গেছে। বিবির গেছে যদি আপনি শান্তিতে থাকেন তাইলে আপনার দুনিয়া আখিরাত শান্তি, সুবহানাল্লাহ। আর এই জায়গায় যদি অশান্তি থাকে তাইলে উপায় নাই। যদি বিবিয়ে কইন যে আমার স্বামী সার্টিফিকেট দেন যে আমার স্বামী বালা, তাইলে এই স্বামীটাই আসলেই বালা, হোক সুবহানাল্লাহ। আর বিবিয়ে যদি কইন না আমার স্বামীর চরিত্র খারাপ আসলো, তাইলে উপায় নাই। আল্লাহ রাসূল কইন আনা খাইরুকুম লি আহলি, আমি আমার পরিবারের গেছে ও বালা, সুবহানাল্লাহ। আমরা বিবির কাছে বালা হইতাম চাই নানি। বিবিরে আমরা কাজ কামে সাহায্য করতাম, রান্দার সাহায্য সহযোগিতা করতাম, এরপরে কাপড় ধোয়ার সাহায্য সহযোগিতা যেবলা যতখান পারি তারারে সাহায্য করতাম। আল্লাহর রাসূলেও তারারে এই তানোর বিবি সকলরে সাহায্য করছেন। এগুলো আমরা উঠি গেছে না সাহাব হল, আমরা বিবিরে সালাম করি না, লাগাঘরের বাবিয়ে কইবা দেখো তাইন তানোর বউর প্রতি এত মায়া মহব্বত, তাইন তানোর বউরে সালাম করবা, ওলা আয় নানি মনের মাঝে। আমরা এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তানোর বিবি সকলরে সালাম করছেন, আমরাও আমরার বিবি সকলরে সালাম করতাম, হোকা সুবহানাল্লাহ। নবীর একটা সুন্নত পালন করলে 100 শহীদর সওয়াব, হোকা সুবহানাল্লাহ। চিন্তা করে দেখলেন। এরপরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জানাইয়া দেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার লাম্পা হায়াত পাইল এবং নেক কাজ করলো, সেই হইল সর্বোত্তম ব্যক্তি, সুবহানাল্লাহ। আপনি আমি লাম্পা হায়াতর লাগি দোয়া করি, লাম্পা হায়াতর লাগি দোয়া করি, আল্লাহ আমার হায়াতর মধ্যে বরকত দেও, বরকত দেও, দোয়া করি, কিন্তু হায়াত লাম্পা পাইলাম, গুনার কাজ করলাম, এই হায়াত লাম্পা পাইয়া কোনো লাভবান হইতা পারলা না। আপনার যদি হায়াত লাম্পা হয় আর আপনি যদি আল্লাহর গুণগান গাইন, আল্লাহর ইবাদত বন্দেগি করেন, তাইলে সেই হায়াতটা লাম্পা পাইয়া আপনি লাভবান হইলা, সেই হায়াতটা পাইয়া আপনি লাভবান হইলা। সেই জন্য আমরা আল্লাহর কাছে চাইতাম, আল্লাহ আমরা হায়াত বাড়াইয়া দেও, আর যতদিন পর্যন্ত হায়াত লাম্পা থাকবো আমরা সব সময় শয়নে স্বপনে সকাল সন্ধ্যা রাত্রিবেলা সব সময় আল্লাহর ইবাদত করতাম। পারবো না নিসাব হল? আল্লাহ যেন আমরা বেশি বেশি ইবাদত বন্দেগি করবার তৌফিক দিতে, আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আমরা যা কিছু জানলাম যে নবীজির ভাষায় কারা উত্তম, সেইগুলা আমরা তো উত্তম হতে চাই না নিসাব হল, উত্তম হতে চাই, ভালো হতে চাই, তাইলে আমরা এগুলা আমল করবার আল্লাহ রব্বুল আলামিনের তৌফিক দিতে, আমরা সবাই বলি আমিন। আর বিশেষ করে আমরা এই বন্যার্ত মানুষের লাগি দোয়া করতাম, তারার প্রতি আল্লাহ রব্বুল আলামিনে তারার সাহায্য সহযোগিতা করতে, এই যে কঠিন এক সময় তারা পার করা, তারার লাগে আমরা সবাই একে অন্যে দোয়া করতাম, সাহায্যের হাত বাড়াইতাম। বিভিন্ন সংস্থা হলে তারারে সাহায্য সহযোগিতা করার আল্লাহ কবুল করতা, আল্লাহ রব্বুল আলামিনের জন্য আমরা মাফ করিয়া দিন, আমরা সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।